আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শনিবার, ছুটির দিন, চলে এসেছি আমাদের বাসার পাশে মিস্টার ম্যাক্সে। গাছ লাগানোর মাটি ভ্যাটসহ একশো আঠারো ইয়েন, খুবই কম দামে পাওয়া যাচ্ছে, এ কারণে আমি দুই প্যাকেট নিয়ে রাখলাম। এরপর মিস্টার ম্যাক্সের ভেতরে আসলাম, প্রয়োজনীয় আর যা কিছু লাগবে এখান থেকে নিব। আজকে সন্ধ্যায়ও মসজিদে যাব। আজকে চাইনিজদের আয়োজন আছে। চাইনিজরা কিভাবে আয়োজন করে, তাদের কীরকম খাবার দেয়, তারপর কীরকম পরিবেশন করে, সব কিছুই দেখাবো।
はい。
হুম, না দাও, জানি দিয়ে দাও হাতে।
いていて、こっちこっち。イエーイ。
জাপানিজরা বাবুদেরকে খুব আদর করে যে কোনো জায়গায়। এখানে যেগুলোতে সিল মারতে হবে সেই সিলগুলো ইউকি হাতে দিচ্ছে, ইউকিকে মারতে বলছে, কারণ বাবুরা তো স্টিকার মারতে খুব পছন্দ করে এই কারণে। আর ইউকি বাবুকে দুইটা সিল দিয়েছে দুইটা প্যাকেটে মারার জন্য, ও একটাতেই দুইটা মেরেছে, এই কারণে আবার একটা দিয়েছে। বাজার করা শেষ, এবার যাবো একটা পার্কে, ইনাগে বিচের কাছে, কারণ ইউকি বাবু বাসা থেকে খুব বিরক্ত হচ্ছে, এই কারণে আমরা সারাদিনের প্ল্যান করে বের হয়েছি। ছুটির দিন হওয়াতে রাস্তায় অনেক জ্যাম। গাড়ি পার্ক করে হেঁটে যেতে দশ মিনিটের মতো লাগতে পারে। পার্কটা একটু ভেতরের দিকে। এখানে একটা কাঠের নৌকা আছে যেটা উনিশশো একষট্টি সালের তৈরি। তো এরকম নৌকা এখন তো আর সমুদ্রে চলে না, আগে মাছ ধরার জন্য এগুলো ব্যবহার করা হতো। এই নৌকা সম্পর্কে এখানে বিস্তারিত লেখা আছে।
ডগ পার্ক, কুকুর নিয়ে এসে এখানে ঠিক হবে।
কুকুরের পার্ক, ডগ পার্ক ইনাগে।
ওই যে
এর পাশে সবাই খেলছে, সামনে তো সমুদ্র। না তোলা হয় না। ওয়াও, কি সুন্দর ফুল, বিভিন্ন রঙের।
এটা একটু অন্যরকম।
এটা আবার না হওয়ার মতো কিছু নয়, কিন্তু উপরে ওঠার পরে যদি হঠাৎ করে মটকায় যায় তাহলে বিপদ।
হুম হুম। পার্কে কিছুক্ষণ সময় কাটালাম, এখন আমরা মসজিদের দিকে রওনা দিব। চলে এসেছি Nishichiba মসজিদ, যেটা আমাদের বাসা থেকে কাছে এবং বরাবর এখানেই আসি আমরা এখন। আজকের আয়োজনটা করেছে চাইনিজ উইঘুর, আর আজকে অনেক বাবুরা এসেছে। এই পাশে সবাই গোল হয়ে বসে খাবারগুলো প্যাকেটিং করছে, আর বাচ্চারা খেলাধুলা করছে, মারামারি করছে, লাফালাফি করছে, মানে কি একটা অবস্থা এখানে। আজকে অনেক বাচ্চা এসেছে আর সবই মোটামুটি সমবয়সী, এ কারণে খুবই দৌড়াদৌড়ি করছে আর দুষ্টামি করছে। ইউকেও বসে ওদের কাণ্ড দেখছে। এই পাশে বাচ্চাটা বাসা থেকে নোট আর কলম এনেছে, তার ছোট বোনকে লিখে দিচ্ছে। সব খাবার প্যাকেট করে ছেলেদেরগুলো ওদের রুমে পাঠিয়ে দিল আর মেয়েদেরগুলো এখানে রেখে দিয়েছে, আরও আছে বক্সে। এরপর আমরা মাগরিবের নামাজ শেষ করলাম। ইউকি বাবু এখনও নামাজ পড়ছেই, আর ইউকি বাবুর সঙ্গে আরও দুইটা বাবু ছিল, ওরা তিনজন একসঙ্গে নামাজ পড়ছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যদি একটু ধরে রাখতে পারতাম। তারপর চিজ নান নিয়ে এসেছে একদম গরম গরম, সেখান থেকে এক পিস করে প্যাকেট করছে। এরপর খাবার পরিবেশন করেছে, বাচ্চাদের জন্য একই প্যাকেট। উইঘুরদের খাবার, নামটা ভুলে গিয়েছি, আমাদের বিরিয়ানির মতোই কিছুটা, গরুর মাংস দিয়ে রান্না করা। আর আছে চিকেন, ডিম, পিকল, আর একটা করে চিজ নান। খাবারটা খেতে অনেক মজা, সত্যি বলতে খুবই মজা লেগেছে আমার, শুধু আমার না সবাই বলছে খুবই মজা হয়েছে। এগুলো খেয়ে যদি কারো আরও লাগে তাহলে সেটাও দিবে। খাবার শেষ করে আমরা লিফটে নামছি নিচে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।